ও মা গো, বিয়ে করবো না কার মারা।
এই ভিডিওটি শুধুমাত্র মজা করার পারপাসে তৈরি করা, সো কেউ এটাকে সিরিয়াসলি নেবেন না। সিরিয়াসলি নেওয়ার পর যদি আপনাদের জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, তাহলে এর জন্য ভিডিও মেকার কোনো প্রকার দায়ী থাকবে না।
শালা কতদিন বাচ্চাটাকে কইডি বিয়া কর বিয়া কর, বাচ্চাটা বিয়া হয়নি। কাইনু চাকরি করলো, চাকরি পেয়েও বিয়া হয়নি, কি করবো কে জানে। দাঁড়া ঘটককে ফোনটা করি। হ্যালো পূজা ঘটক, আরে বলছি আমার বেটাকে কি বিয়া করাইবো নি? আরে একটা মায়াজি দেখো কি করব। মেয়াজি আছে? তাহলে এক্ষুনি লেইছো, আমি ওডি আছি। আচ্ছা ঠিক আছে লেইছো, আমি ওডি আছি।
অনেকদিন পর একটা বিয়ার ঘটকগিরি পাইছি, একটা পয়সা নিতে হবে গো। বাবু ঘুষ ছাড়া কাজ করি নাই।
বাবু ঘুষ দিবা হবে, কিন্তু তোমাকে মেয়াজি ভালো লেসতে হবে, তবে তো তোমাকে ঘুষ দেবো।
বাবু একটা কথা আছে।
বলো বাবু।
মেয়াজি কিন্তু মডার্ন।
মডার্ন মেয়াজি এরকম তো দরকার। তার মা আছে তো?
মাও মডার্ন বাবু।
মডার্ন মা, সেই সব মেয়াজি তো দরকার বাবু।
গো বাবু,
তুমি যাই নো লেইসো ম্যানেজ করো, আমার বাচ্চা তো চাকরি পাইছে যাও। বাবু বাচ্চা তো 50,000 টাকা পায়, বাচ্চা টাকা প্রচুর পায়, মেয়াজি তুমি লেইছো।
বাবু ঘুষ দিতে হবে বাবু, বুঝতে তো পারছো যা রোদ বাড়াইছে, রোদ বেড়ে পন ফেটে যাচ্ছে।
বাবু তোমার পন ফাটু, আমি তোমাকে টাকা দিয়ে দেবো বাবু, তোমার বকশিস তোমাকে দেবো, তুমি শুধু ম্যাজির আর ম্যাজির মাকে লেইছো, এক্ষুনি যাও, তুমি এক্ষুনি যাও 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 যাও।
তাই বাবু।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
এই ঘরে আছো?
আগো দাদা কি কর ঘটক দা,
মার মেয়েকে বিয়া দেবো,
দিবার তো ইচ্ছা আছে, ঝি তো বয়স হলো, কিন্তু দিতে তো হবে।
একটা ছানা আছে কিন্তু
কবে দেখতে আসবে নাকি?
আজও তোমাকে দেখতে হবে, দেখতে যেতে হবে। 50,000 টাকা বেতন, চাকরি করে, সরকারি চাকরি।
হ্যাঁ, কি চাকরি করে? আচ্ছা, কখন যাবো বলো?
এক্ষুনি তবে তোমাদের।
তোমার সাথে মায়ের জিজ্ঞেস।
হ্যাঁ আজকে ডেকে দিছো।
ও মান্টি, শিগগিরই আয় রে, ছেলের ঘর দেখতে যাবো, আর বেগুন তুলতে হবে নি মা, আয়।
হ্যাঁ যাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
বুড়া হয়ে গেছি গো। বাবু মেয়াজির মাকে তো লিয়ে চলে আসছি গো।
ম্যাজির মাকে লেসো?
হ্যাঁ হ্যাঁ।
ও ম্যাজির মা, আরে একে তো আমার পছন্দ হয়েছে। আর ম্যাজিকে দেখি, হ্যাঁ চলো ম্যাজি। ভাঙা চেয়ারটা লিয়ে আয় তো।
চাকরিওয়ালা 50,000 টাকা ইনকাম করে দিচ্ছে না, তুই ভাঙা চেয়ার লাগছে গো।
আগো দিদি আমারে ভাঙা চেয়ার নয়, আগো আমার বেটার নাম ভাঙা, আমার বেটার নাম ভাঙা, বুঝছো? এই ভাঙা চেয়ারটা লিয়ে আয় তো, চেয়ারটা লিয়ে আয়।
বাবু বুসো, বাবু বাবু বুসো, এখানে বুসো দিদি বুসো।
আরে দাদা, তোমার এই ভাঙার বয়স কত?
আগো দিদি, আমার ছেলের বয়স তো মাত্র 16, সবে 16 হয়েছে বয়স। হ্যাঁ, চাকরি করে, 50,000 টাকা বেতন। তোমার ঝিকে দাও, এ ভালো রাখবে। এ বাচ্চা যাওনি, বাচ্চা সলিড আছে। আর বডি দেখছো, বডি দেখছো, দেখো, বডি ভালো আছে, এ সলিড বাচ্চা। এসব বাচ্চাকে মেয়ে দাও।
তোমার ছেলে দেখতে ভালো কত না? আমার মেয়েকে দেখো কত সুন্দর। মানে মুখটা দেখা তো।
ও মা গো, বিয়ে করবো না কার মারা কার।
আরে মন্টি মন্টি আয় মরিছে রে, উঠে উঠে মন্টি রে, ও মন্টি উঠে রে, মন্টি পাইছ, মন্টি পাইছ রে, ও মন্টি রে পাইছ রে।
আরে তার দুলো তো পালিয়ে গেছে, আমার দুলো পাই চলো দিদি, দিদি আমার দুলো পাই চলো, আমার যা ঘর সংসার করবো দাদি, চলো।
হ্যাঁ পানে তো যে যেরকম পাচ্ছে উৎসাহ পাই গেছে, আমার দক্ষিণা কে দিবে ঘুষ?
ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো না লাগলে লাইক করুন, খারাপ লাগলে ডিসলাইক করুন, বিরক্ত লাগলে কমেন্ট করুন, ফালতু লাগলে শেয়ার করুন, আর হুদাই এফবিতে গোতাগুতি করলে পেজটিকে ফলো করুন। যেটা আপনার বালের খুশি সেটা করুন, বাট করুন। Thank you so much.